তো আমার চ্যানেলের সমস্ত মুসলমান ভাই বোনদেরকে জানাই, দাদা দিদিদেরকে জানাই ঈদ মুবারক। সকলের আজকের দিনটা নিশ্চয়ই খুব ভালো করে কেটেছে। তবে হ্যাঁ, আমি ইউটিউবের ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে বাংলাদেশে আগামীকাল ঈদ মানে পালন করা হবে। তো আমি সঠিক কি বেঠিক জানি না, তবে এটা আমি শুনেছি। তো সকলকে জানাই ঈদ মুবারক। আজকের দিনটা আমাদের ইন্ডিয়াতে পালন করা হয়েছে, জানি না, শুনছি বাংলাদেশে নাকি আগামীকাল পালন করা হবে, তো অগ্রিম জানিয়ে দিলাম। এবার বলি যে আজকের ভিডিওটা অবশ্যই একটু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই বিষয় নিয়ে আমি একদম মুখ খোলা বন্ধ করে দিয়েছিলাম। কারণ আমার যেটা মনে হয়েছিল সেটার সাথে আমার ভিউয়ার্সদের এবং রিনার ভিউয়ার্সদের একদমই মতের মিল হচ্ছিল না। যাই হোক, আমি মুখ খোলা বন্ধ করে দিয়েছিলাম, ঠিক আছে। তো চেষ্টা করব যখন যেরকম আপডেট পাবো সেরকম তোমাদের সাথে শেয়ার করার মতো হলে অবশ্যই শেয়ার করব, তাই না? আর ওই পাঁচাটা ক্রিয়েটরদের মতো তো হতে পারবো না, যারা একসময় সাপের গালেও চুমু খায় বা ব্যাঙের গালেও চুমু খায়, ওরকম ক্রিয়েটার আমি হতে পারবো না। যাই হোক, তোমরা যারা মুসলমান দাদা দিদিরা আছো বা বোনেরা আছো, তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও যে ওই লাচ্ছাগুলোকে কেমন করে রান্না করতে হয়। তোমরা এত সুন্দর করে রান্না করো না, মানে ওই যে গোল মতো যেগুলো হয় না, অনেক নরম সফট হয়, আমাদের যে সিমুই বা সিমাই যেটাই বলো না কেন, ওটার মতো অতটা শক্ত না, কিন্তু অনেক নরম, কিন্তু খুব সুন্দর খেতে হয়। তো তোমরা আমাকে একটু কমেন্টস করে যদি পারো জানিও যে কিভাবে সুন্দর করে একটু মানে তোমরা যেভাবে রান্না করো সেরকম রান্না কিভাবে করা যায়। আর একটা কথা, আমার ছেলেরা ভীষণ মিষ্টি খেতে ভালোবাসে, আমিও তো ভীষণ পরিমাণে, আমি মিষ্টিতে একবার উঠি একবার বসি এরকম, যার জন্য এরকম গোল গোল হয়ে যাচ্ছি। তবে আমার খুব ইচ্ছা ওরকম লাচ্ছা তোমাদের মতো করে রান্না করার, লাচ্ছাই তো বলে, হ্যাঁ। বাজারে বেরোই তো তখন দেখি এরকম দোকানের সামনে সব বিক্রি হচ্ছে, তো আমার ভীষণ ইচ্ছা, লোভ লাগে বেশি, বিশেষ করে প্রভুজির যে লাচ্ছাগুলো হয় না এরকম বড় বড় প্যাকেট, ওইগুলো দেখলে বেশি লোভ লাগে। তো আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো এবার বলি রিনার ব্যাপারটা। রিনার গতকালকের ভিডিও তোমরা সকলেই দেখে নিয়েছো। আমি কিন্তু রিনার প্রথম দিন থেকেই বলেছিলাম যে এটা একটা স্ক্রিপ্টেড নাটক হচ্ছে, আর সেই বিষয়ে সকলেই আমাকে নানান রকম ভাবে কথায় জর্জরিত করেছে। সবাই বলেছে যে হ্যাঁ, পুলিশ যেখানে ইনভলভ হয়ে গেছে সেখানে তুমি কি করে বলো যে এটা নাটক। এখন যারা ওকে সাপোর্ট করে ভিডিও করেছিল, বিশেষ করে রিনার সো কল্ড দিদি, যে ম্যান্ডিরও দিদি ছিল, এখন ম্যান্ডির জন্য কেস খেয়ে বসে রয়েছে, এই যে রণদীপ দার যে দিদি, সে কি করে বলে যে রিনা 12 ড্যাশ, হ্যাঁ, তারপরে সে কি দেখেছে চোখের সামনে যে রিনা 12 ড্যাশ করেছে, এবং রিনা যে প্রেগনেন্ট হয়ে বারবার মানে বাচ্চা নষ্ট করেছে, তারপরে পুকুর ভরে গেছে, এইগুলো কি করে ওই যে রণদীপদার দিদি বলে। তা আমার কথা হচ্ছে যে এই রিনার দিদিকে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে সে কি দেখেছিল যে এই যে রণদীপদার দিদির সাথে রণদীপদা শুয়েছে বা রণদীপদার মা পরকিয়া করে, সেটা কি দেখেছে? নিজের চোখে তো দেখেনি। তাছাড়াও সে যাকে প্রথম কন্টেন্ট বানাতো, মানে আমাদের কণিকাকে দেখেছিল তার ভাসুরের সাথে শুচ্ছে, ভাসুরের সাথে অবৈধ সম্পর্ক আছে, সেটা কি সেই দালাল দিদি দেখেছিল? দেখেনি তো। সে যেরকম ভিত্তিতে কথা বলেছে সেরকম এখন ওয়াইটির বাজারে যে যত কড়কড়া টাইটেল দিতে পারবে, যে যত বাজে ভাষা ইউজ করতে পারবে, ভিউজ তার হবে। আর এই সমস্ত সোকল ব্লগাররা যত পরকীয়া নাটক করতে পারবে তত ভিউজ হবে। আর তাই ম্যান্ডিকে দেখে যখন ওদের প্রচুর ভিউজ কমে গেছিল, আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে ম্যান্ডিকে নিয়ে আমি যখন কন্টেন্ট করতাম প্রথম দিকে, রিনার সাথে আমার ভালো যোগাযোগ ছিল। যোগাযোগ মানে হচ্ছে সে আমাকে মেসেজ করেছিল, হ্যাঁ, তখন তার কথাবার্তা দেখে আমি বুঝে গেছিলাম যে রিনা প্রচন্ড পরিমাণে ম্যান্ডিকে হিংসা করে, ম্যান্ডির ভিউজ নিয়ে হিংসা করে। তো যথারীতি আমি তার সাথে কথা বলেছিলাম এবং সে আমার সাথে কথা বলেছিল, সেই থেকে বুঝেছিলাম। তো তারপরে ম্যান্ডির এই যে ভিউজ হওয়াতে প্রচুর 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 বলতে সমস্ত ক্রিয়েটারদের ভিউজ ডাউনে চলে গেছিল। তো তার মধ্যে যেহেতু ম্যান্ডিকে ওয়ান অ্যান্ড অনলি এই রিনা প্রচন্ড পরিমাণে হিংসা করতো, সেহেতু রিনারা ফাঁদলো ওই যে মামার বাড়ি চলে যাওয়া এই সমস্ত নাটক, সেই নাটকটা ফ্লপ করলো। সেই নাটকটা ফ্লপ করার পরে দেখলো পরকীয়াটাই আনতে হবে, তো পরকীয়া নিয়ে আসলো। তো তারপরে প্রথম দিন থেকে আমি বলেছি যে এটা একদম ম্যান্ডিকে দেখে নাটকটা ফেদেছে। তো দালাল দিদিকে যেমন বলেছিলাম যে ম্যান্ডির সাথে সাথ দিও না, কারণ ও কিন্তু পুরোটাই নাটক করছে। দালাল দিদি আমার কথা শোনেনি। এই যে গেল দালাল দিদি কোর্টে, সেখানে গিয়ে সেই জায়গাটা ক্যামেরা বন্দি করে বলছে এই জায়গায় নাটক হয়েছিল, নাটক দেখানো হয়েছিল। তো দালাল দিদির এখন মনে হচ্ছে যে এই বিষয়টা নাটক হয়েছিল, সেই সময় কিন্তু আমি বলেছিলাম। এবার এই যে রিনার ব্যাপারটা আমি প্রথম দিন থেকে বলেছি এটা পুরোপুরি নাটক চলছে। ওই যে বাড়ি কমপ্লিট করার চারটেখানি কথা না, আমি নিজে বাড়ি করছি তো, করেছি তো, এবং আমি কমপ্লিট করতে পারিনি, সত্যি কথা কমপ্লিট করতে পারিনি। ভেবেছিলাম ইউটিউব থেকে যেটুকু আর্নিং আসবে সেখান থেকে ধীরে ধীরে কমপ্লিট করব, তো সেটা তো মানে কি বলবো দূরস্থ। তো যাই হোক, আর ওদের যে সূক্ষ্ম কাজ, এই যে খাচ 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 কাজ আছে না সামনে, সেই সূক্ষ্ম কাজে প্রচুর মিস্ত্রি খরচা লাগবে। এক একটা বিট কমপ্লিট করতে প্রচুর মিস্ত্রি খরচা, মানে প্লাস্টার ক্ষেত্রে, এবার রঙের ক্ষেত্রেও সেই। তো রিনা যদি এই পরকীয়াটাকে সামনে না আনতো তাহলে এই বাড়ি কমপ্লিট করা ওদের পক্ষে সম্ভব হতো না। তো যথারীতি তোমরা বলবে যে ওই যে টাকা ছিল সেই টাকা দিয়ে কমপ্লিট করতে পারতো, যে 5 লাখ টাকা আমাদেরকে বলেছে প্রমোশন ভিডিও পারপাস, যে 5 লাখ টাকা ছিল সেই টাকা দিয়ে কমপ্লিট করতে পারতো। কিন্তু সেই টাকা দিয়ে কেন কমপ্লিট করবে, সেই জমানো টাকা কেন খরচা করবে, তাই না? জমানো টাকা খরচা না করে যদি এই পরকীয়াটাকে সামনে আনা যায় তাহলে তো প্রচুর ভিউজ, আর সেটাই হয়েছে। কারণ এই পরকীয়া আসার আগে রিনার ভিউজ হতো 30,000, 33,000, বড় জোর 40,000, তার বেশি আর হতো না। তা এই যে কয়েক মাসে ও কত টাকা ইনকাম করেছে, আমি প্রথম থেকে বলেছিলাম এটা নাটক চলছে। দ্বিতীয় প্রমাণ পেয়েছি যখন ওই বাসক পাতা খাওয়া নিয়ে, বাসক পাতা খাওয়া নিয়ে ওটা পুরোপুরি রিনার গলা ছিল। এবার কি করলো ওরা, স্ক্রিপ্টটা লিখেছে একদম রণদীপ দা, কিন্তু স্ক্রিপ্টটাকে কোনো রকমে শেষ করতে পারছে না। সেই জন্যে এই যে প্রীতম আর রিমির কেসটা আসার আগে স্ল্যাং ইউজ করে বাজে কথা দিয়ে চুল্লুখোর বলে রিনা একটা ভিডিও নামালো, ভাবলো যে আর কয়েকদিন টানবো। কিন্তু সেই ভিডিওর পরে দেখলো যে প্রীতম রিমির কেসটা আসলো, সেখানে সমাজসেবী এবং সেখান থেকে রিমির সংসারে ফিরে আসা সমস্ত কিছু ইজিভাবে হয়ে গেল। তখন ওই রিনা ভাবলো যে চলো এটাইকেই করা যায়, কারণ এদের মাথায় তো বুদ্ধি নেই, অ্যাকচুয়ালি এদের মাথায় বুদ্ধি নেই। পড়াশুনো থাকলে তবে তো বিদ্যে বুদ্ধি সমস্তটাই হয়, কিন্তু এদের মধ্যে শয়তানি বুদ্ধিটাই পরিপূর্ণ। কিভাবে শয়তানি বুদ্ধি চাল চেলে টাকা ইনকাম করা যায় সেটা এদের মাথার মধ্যে পরিপূর্ণ। তাই রিনা এবার এই সমাজসেবী এই বিষয়টাকে সামনে নিয়ে এসে চলো এবার তোমার হচ্ছে এইভাবে সংসারে ফিরে যাওয়া যাক, কারণ আমি ডিভোর্স দেব না, হাজবেন্ডকে ডিভোর্স দেব না, এবং দীপ্ত সরকারকে সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি শুধু ছেলেটাকে চাই। এ বললে তো চলবে না, ऐसा নেই চলেগা। কারণ বাচ্চাটাকে যখন বাবা ঠাম্মা দাদুর থেকে আলাদা করা হবে, কারণ বাচ্চাটা ওখানে বেশ ভালোভাবে রয়েছে, আমরা এই 7 মাসে ভালোভাবে সেটা দেখতে পেয়েছি। এবার বাচ্চাটাকে যখন ঠাম্মা দাদু এবং বাবার থেকে আলাদা করা হবে তখন ও কাঁদবে এবং ওর শরীর খারাপ হবে, ঠিক আছে? যদিও আলাদা করে নিয়ে আসে তখন কিন্তু হয়ে যাবে এর শরীর খারাপ। তখন পাবলিককে বোঝানোর জন্য এবং পাবলিকের কথার জন্য এটাকে এবার সেটেল করে নেওয়া হবে যে চলো আমরা একসাথেই থাকছি, বুঝতে পেরেছো? আর তার মধ্যেখানে কি হলো এই 7 মাসে? এই 7 মাসে হলো প্রচুর গিফট পেলো বাচ্চাটা, প্রচুর জিনিস ঢুকলো। ভাবা যায়, মানে এদের মতো ব্লগারদেরকে পাবলিক গিফট করে, অথচ এই যে স্বপ্ননীর এই যে দিদিটার কথা বলেছিলাম, সেই দিদিটাকে এই সমস্ত পাবলিকরা দেখতে পায় না। এই দিদিটার সুস্থতার জন্য তাকে কেউ সাহায্য করেনি, বুঝতে পেরেছো? অনেক বলাতে তবে আমাদের হিয়া ম্যাডাম করেছেন, তাও 50,000, পুরোটা দেয়নি। তো যাই হোক, হিয়া ম্যাডামের ভিডিও আমি আনবো, তবে আজকে আর হবে না, হয়তো আগামীকাল আনবো, ঠিক আছে। তো যেটা বলছিলাম শোনো, প্রচুর জিনিস পেলো এবং সাথে সাথে খাটও পেলো, খাট নিয়ে গেল বলে খাটও পেলো। তারপরে রিনা একটা চ্যানেলকে দাঁড় করিয়ে নিল এবং প্রচুর টাকা জমিয়ে নিল, আইফোন কিনলো, এখন আবার জমি কেনার নতুন নাটক ফেলেছে। গাড়ি কিনেছে, তোমাদেরকে বলেছিলাম না, গাড়ি জাস্ট একটা ওর ভিউজ ইনকাম করার একটা রাস্তা ছিল যে দেখো আমি মেয়ে হয়ে একটা গাড়ি কিনতে চললাম। গাড়ি একদিন ভিডিও টাইটেল থাম্বনেলে দিয়েছে, বাবা নাকি ট্রাই করবে তারপরে গিয়ে গাড়ি কিনবে। বাবা স্বয়ং ওখানে উপস্থিত আছে, অথচ বাবা ট্রাই করলো না কোন গাড়িটা ঠিক কোন গাড়িটা বেঠিক। যাই হোক, পরে আসবো, আর পরে আর আসলো না। তারপরে যথারীতি একদিন কমিউনিটি পোস্ট দিল, পাশে একটা মাঠে গাড়ি রয়েছে, সেই গাড়ির ছবি দিয়ে গাড়ির একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিল যে পরের দিন ভিউজটা ভালো হবে। যথারীতি তাই হয়েছে, ভিউজটা ভালো হয়েছে, পাবলিকে 10 কথা গালাগালি খেয়েছে, তাতে কি হয়েছে, views matter boss, views matter. তারপরে রিসেন্ট ওদের ভিডিওটা পুরোপুরি ডাউনে চলে গেছিল দুজনেরই। ঝট করে কি সামনে আসলো না, চুল্লুখোর, আমি তোকে আমার পায়ে এনে ফেলবো, নানান কথা। তারপরে দেখলো যে প্রীতম আর রিমি এই সমাজসেবীর ব্যাপারটা নিয়ে বেশ ভালোই তো ঘরে উঠে গেল এবং এন্ডিং হয়ে গেল বিষয়টা। তো এদের এই নাটকটার এন্ডিং করতে হবে তো। ও হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডেতে যখন সবাই বুঝে গেল যে ওটা রণদীপদা ছিল, কারণ বাইকের আওয়াজ, বাইককে কাছে দেখতে পাওয়া, সব কিছুতে যখন বুঝে গেল, হাতের ছবি সব কিছুতে বুঝে গেল, তখন গিয়ে রিনা আর রণদীপ দা শুরু করলো কি কোর্ট। এবার কোর্ট বিষয়টা তার বেশি দিন খাচ্ছে না পাবলিক, তাই না? যার জন্য ভিডিওটার ভিউজ একদম ডাউন হয়ে গেছিল দুজনেরই। তারপরে আনলো এই যে চুল্লুখোর বলে দুদিন আগে ভিডিও দিল না যে পায়ে এনে ফেলবো, ওইটা। তারপরে রিমি আর প্রীতমের ব্যাপারটা নিয়ে নতুন করে সমাজসেবীর কাছে যাওয়া এবং সমাজসেবীর কাছ থেকে গিয়ে এবার ছেলেকে চাই, ছেলেকে চাই বলতে হয় রণদীপ দা মেনে নিক, না হলে হচ্ছে ছেলেকে নিয়ে আসবে, ছেলের শরীর খারাপ হয়, তারপরে পাবলিক সবাই বলবে যে চলো যাও শ্বশুর বাড়ি গিয়ে সংসার করো, ব্যাস এন্ডিং হয়ে যাবে। তারপরে হচ্ছে সংসার চলবে, যেখানকার জিনিস সেখানেই আছে, যেরকম মানুষ ছিল সেরকমই আছে, সবই ঠিকঠাক আছে। মধ্যে পড়ে বাড়িটা কমপ্লিট হয়ে গেল, আসবাবপত্র ঢুকে গেল, তারপরে হ্যাঁ ওই যে আইফোন হয়ে গেল, আর একটা চ্যানেল দাঁড়িয়ে গেল, প্রচুর টাকা জমে গেল, আবার মায়ের একটা চ্যানেল খুলে দিল। আর হ্যাঁ, 24শে এপ্রিল বোধহয় ওদের বিবাহ বার্ষিকী, তো বিবাহ বার্ষিকীর আগে নতুন করে আবার সেই কি বলে গায়ে হলুদ, তার আগে মেহেন্দি, গায়ে হলুদ, বিয়ে, তারপরে হচ্ছে রিসেপশন, ফুলশয্যা, সব কিছু হবে, তাই না রিনা? প্ল্যানিং একদম সেটেল, সেই জন্য তো ঘরটা তাড়াতাড়ি করে কমপ্লিট করা হলো, তাই না? হ্যাঁ, ধীরে ধীরে তোমরা সব কিছু দেখতে পাবে। এখন যেমন বলে দিয়েছে না যে আমি হাজবেন্ডের কাছ থেকে ডিভোর্সও চাই না, আবার দীপ্ত সরকারকেও চাই না, আমি শুধু ছেলেকে চাই, ব্যাস ছেলের জন্য আবার এক হয়ে গেলাম। কি রিনা, ঠিক বললাম তো? তো তোমরা দেখো আগে আগে কি হবে, সবই দেখতে পাবে। আর হ্যাঁ, এরপরে যে এদের দুটো চ্যানেলের ভিউজ যে হবে না, সেটা সবাই জানে, সবাই জানে। তোমরা যারা রিয়েল দর্শক আছো না, তারা প্লিজ অন্তত পক্ষে এই সমস্ত সকল ভ্লগারদেরকে আর ভিউজ দিও না, প্লিজ এদেরকে আর ভিউজ দিও না, এরা সমাজকে নোংরাই করতে পারে। আর হ্যাঁ, এই যে জমি কেনার ব্যাপারটা না, এটা হয়তো কিনতেই পারে, কিনতেই পারবে, বা অলরেডি কিনেও নিয়েছে, অলরেডি হয়তো কিনেও নিয়েছে, কারণ অ্যাসেট, তাই না? একটা বাড়ি, একটা জমি কেনা মানে অ্যাসেট করে রাখা, এটা করতেই পারে, প্রচুর টাকা ইনকাম করছে, অ্যাসেট করে রাখলো। আর হ্যাঁ, শুনে আমাদের রিনা দালাল দিদিও বলল যে আমিও জমি কিনতে চাই, আশেপাশে যদি থাকে বলো। তা বলি রিনা দালাল দিদি, আমাদের জমি আছে, ঠিক আছে, যদি চাও, খুব কম দামে বিক্রি হচ্ছে, ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে, আর দু একটা প্লট আছে, যদি চাও বলো, আমার সাথে কন্ট্যাক্ট করো। সিরিয়াসলি, মিথ্যে কথা বলছি না, আমি ম্যান্ডিকেও বলেছিলাম, ম্যান্ডির যখন প্রয়োজন ছিল, তো আমার এখন প্লটে প্লটে সবটাই বিক্রি হয়ে গেছে। তবে হ্যাঁ, বনগাঁর রেট সবসময় হাই, কিন্তু আমাদের পুরনো ভিটের জমি তো তো অল্প রেটে দিয়ে দিচ্ছে, কারণ এখানে প্রচুর মানে আমার শ্বশুরবাড়ির আর যারা জ্যাঠা শ্বশুর কাকা শ্বশুর আছে সবাই প্রচুর বড় লোক, বাইরে থাকে, তো এখানে আসবে না, তো সেখানে আমার শ্বশুরমশাইয়ের মত একা চলে না যে না সঠিক দামে দেওয়া, তো ওরা অল্প দামেই দিয়ে দিচ্ছে, সেখানে আমার শ্বশুরমশাইয়েরও ভাগ আছে যথারীতি, তো সে অল্প দামে বিক্রি হচ্ছে, ঠিক আছে। যদি লাগে বলো। হ্যাঁ, দালাল দিদি বলেছিল যে আজকে ভিডিও একটা দেখছিলাম যেখানে জমি সেও কিনবে, নিজের একটা কি বলে আস্তানা জন্যে, তো ঠাকুরনগরে হবে না, তবে বনগাঁতে হবে, ঠিক আছে, জানিয়ে রাখলাম। তো চলো, হ্যাঁ, দেখো আগে আগে, মানে ওই যে একটা কথা আছে না, আগে আগে দেখো হোতা হে ক্যা, তো দেখো কি হচ্ছে, কি হতে চলেছে, তোমরা সবটাই দেখতে পাবে। আর হ্যাঁ, এই বিষয়টা যারা যারা ভেবেছো নাটক, তারা তারা অন্ততপক্ষে এর এন্ডিংটা দেখে তারা তারা অন্ততপক্ষে এদেরকে আনসাবস্ক্রাইব করো, আর ভিডিও এদেরকে ভিউজ দিও না। যা পয়সা পাওয়ার এরা তুলে নিয়েছে, ঘর কমপ্লিট করে নিয়েছে, গিফট পেয়ে গেছে, একটা চ্যানেল দাঁড় করিয়ে নিয়েছে, আর একটা মায়ের চ্যানেল খুলে দিয়েছে, আর কি চাই বস, আর কি চাই। তো এই যে এতদিন ধরে বলেছিলাম না যে দেখাও দীপ্ত সরকারকে, সামনে দেখাও, দীপ্ত সরকারকে ভালোবাসো, যখন এত বড়াই করে বলেছিলে কমিউনিটি পোস্টে, এখন দেখাও দীপ্ত সরকারকে, পাশে এনে বসিয়ে ভিডিও করো যে এই সেই দীপ্ত সরকার। তারপরে দীপ্ত সরকার বলেছিল না যে আমি যে সেই দীপ্ত সরকার তার কি প্রমাণ আছে, বলেছিল না? তো এত কিছুর পরেও তোমরা বোকার মতো ওদেরকে ভিউজ দিয়ে গেছো, আর ভিউজ দিয়ে গেছো, এখন পরিণতি দেখতে পাচ্ছ তো কি হচ্ছে, দেখবে, অনেক কিছু দেখবে। যারা আমাকে খারাপ কথা বলেছো না, তারা অনেক কিছু দেখবে। তো চলো আমিও দেখি তোমাদের সাথে সাথে। আর হ্যাঁ, এবার চেষ্টা করবো একটা করে ভিডিও পার ডে হলেও দিতে। সত্যি বিশ্বাস করো, ভিডিওতে ভিউজ, এই ভিডিওর রিচ একদম ডাউন হয়ে গেছে। তো একটা করে ভিডিও দিলেও আমি দেবো, প্রমিস, ঠিক আছে? আজকে ঈদের দিনে প্রমিস করছি, যদি খুব শরীর খারাপ না হয় তবে একটা করে ভিডিও আমি দেবই দেবো, ঠিক আছে? চলো টাটা, সকলে ভালো থেকো। আর হ্যাঁ, সকলে খুব ভালো করে ঈদ কাটিও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাকে জানাবে যে কিভাবে তোমরা ওই লাচ্ছাগুলো রান্না করো, ঠিক আছে? আমি রান্না করব, my life story ব্লগে তোমাদেরকে ভিডিও দেব এবং তোমরা দেখে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? আর আমি খেয়ে তো অবশ্যই বলবো। তো খুব সুন্দর করে, মানে অনেক কিছু দিয়ে কিভাবে সুন্দর করে রান্না করা যায় তোমাদের মতো করে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। Tata tata tata.